এই নে তোর ব্যাগ, আজকের পর থেকে তুই আর বাসায় থাকবি না। তোকে ছোটবেলা থেকে বসে বসে খাওয়াইছি, লেখাপড়া শেষ করেছি, এই দিন দেখার জন্য তুই বাসায় বেকার বসে থাকবি, ফোন টিপবি। আজকের পর থেকে যেন তোকে আর বাসায় না দেখি। যা বের হ।
না, এইভাবে তো আর বেকার বসে থাকা যাইব না, কিছু একটা তো করতে হইব আমার। বেকার বেকার এই শব্দটা শুনতে আর আমার ভালো লাগে না, কিন্তু আমি কি করবো? পড়ালেখা তো শেষ করলাম, আমাকে তো কেউ চাকরি দেয় না, কি করবো আমি? আইডিয়া, ইউটিউবিং করবো আমি, কিন্তু কিভাবে শুরু করবো আমি এ সম্পর্কে তো আমার কোনো ধারণা নাই। আইডিয়া, প্রথমে আমি ট্রেন্ড ফলো করবো, যারা যারা ট্রেন্ডিংয়ে আছে তাদেরকে রোস্ট করবো, তারপর বলে দিমু ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। আচ্ছা, এখন বর্তমানে ট্রেন্ডে আছে কারা? প্রথমে কাপল ব্লগার, দ্বিতীয়ত টয়লেট ব্লগার, তৃতীয়ত টিকটক প্রতিবন্ধী। এদেরকে নিয়ে রোস্ট করমু আর আমি লাখ লাখ ভিউ কামামু, আর আমি মাসে লাখ লাখ টাকা কামামু, আর রাতারাতি কোটিপতি হয়ে যাবো। তারপর আমাকে কেউ বেকার বলতে পারবে না, আমি হয়ে যাব কোটিপতি। যাই, তাদেরকে রোস্ট করে আসিয়া।